বিচারকে বাধাগ্রস্ত করার অভিযোগে আদালত অবমাননার মামলায় শেখ হাসিনার ছয় মাসের সাজার পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায়ে উল্লেখিত করা হয়েছে, ভুক্তভোগী, সাক্ষী ও সংশ্লিষ্টদের হুমকি দিয়ে বিচার প্রক্রিয়া ব্যাহত করার চেষ্টা করছেন শেখ হাসিনা। ট্রাইব্যুনালের পর্যবেক্ষণে বলা হয়, ভারতের দিল্লিতে বসে শেখ হাসিনা নানা বক্তব্য দিয়েছেন, যা সরাসরি বিচার প্রক্রিয়ায় হস্তক্ষেপের শামিল। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পাঁচই অগাস্ট দেশ ছেড়ে ভারতে যাওয়ার পর থেকে একের পর এক অডিও ক্লিপ ভাইরাল হয়। এর মধ্যে একটি ছিল দুশত সাতাশ জনকে হত্যার লাইসেন্স পাওয়ার দাবি নিয়ে। সিআইডির ফরেন্সিক পরীক্ষায় প্রমাণিত হয় অডিওটি শেখ হাসিনারই। এই প্রমাণের ভিত্তিতে প্রসিকিউশন আদালত অবমাননার মামলা করে। গেল দুই জুলাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে ছয় মাসের কারাদণ্ড দেন। রায়ে বলা হয়, ভুক্তভোগী, সাক্ষী এবং তদন্ত কর্মকর্তাদের হুমকি দিয়ে তিনি ট্রাইব্যুনালের কার্যক্রমে বিঘ্ন সৃষ্টি করছেন। এমনকি সাক্ষীদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার কথোপকথনও প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim জানান, যদি শেখ হাসিনা এই ধরনের হেইট স্পিচ বা উস্কানিমূলক বক্তব্য প্রচার চালিয়ে যান, তবে তার বিরুদ্ধে আবারও আদালতে অবমাননার মামলা করা হবে। ট্রাইব্যুনাল ইতিমধ্যে নির্দেশ দিয়েছেন বাংলাদেশের ভেতরে যেন তার এসব বক্তব্য প্রচার না হয়। জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে বর্তমানে সাক্ষ্য গ্রহণ চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে। ইতোমধ্যে পাঁচজন সাক্ষী তার বিচারের দাবি জানিয়ে সাক্ষ্য দিয়েছেন। আগামী সতেরোই অগাস্ট এই মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে। পুলিশ প্রধানের কাছে পাঠানো হয়েছে শেখ হাসিনার সাজার পূর্ণাঙ্গ রায়ের অনুলিপি। আদালতের পর্যবেক্ষণ, যে কোনো ধরনের ভয়ভীতি, হুমকি কিংবা উস্কানি বিচার ব্যবস্থাকে বাধাগ্রস্ত করে, আর তা আইনের চোখে গুরুতর অপরাধ।